আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওতে যে যেখান থেকে জয়েন হয়েছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য এমন একটা থ্রি পিস নিয়ে আসছি। এই থ্রি পিসটা হচ্ছে 100% কটনের উপরে। নিচের বর্ডার লাইনটা জাস্ট দেখুন, কাজের ধরনটা দেখুন, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং সম্পূর্ণ হচ্ছে মাইক্রো মিনি জরি সিকোয়েন্স দ্বারা কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আমরা অন্যরকম একটা প্রিন্ট করা পেয়ে যাব। যেহেতু গরমকাল, গরমকালের কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য আজকে শান্তির একটা থ্রি পিসের, আরামের একটা থ্রি পিসের কালেকশন করেছি। এক এক করে প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই এখান থেকে হচ্ছে ব্ল্যাক কালারের থ্রি পিসটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কয়েকটি কালার দিয়ে মিনাকারি প্রিন্ট করা থাকবে। ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট দেখুন একবার। চমৎকার প্যাটার্নে কিন্তু থ্রি পিসটার মধ্যে কাজ করা হয়েছে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা, সুতার কাজ, জরি সিকোয়েন্সের কাজ করা। এখানে একটা ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে এবং এই হচ্ছে মূল ড্রেসের প্রিন্টটা থাকবে। জাস্ট have a look ডিজাইনগুলা। এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, 100% কটনের উপরে থাকছে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে চিপ রেটে আজকে দিয়ে দেবো, হোলসেল প্রাইসে, হোলসেল দামে কিন্তু আজকে আপনারা এই থ্রি পিসের প্রাইসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা ব্যাক সাইড আর এটা হচ্ছে স্লিভসের অংশ। ফুল স্লিভ থ্রি কোয়ার্টার হাতে আপনারা কিন্তু করে নিতে পারবেন। অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া আছে। এখন দেখবো হচ্ছে আমরা সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা হচ্ছে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, বয়েল কটনের মধ্যে থাকবে। দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছে। এবং দোপাটার স্ট্যান্ডার্ড একটা দোপাটা পাবো। দোপাটাটার মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট তো আছে মাশাআল্লাহ, এবং সাথে করে আমরা কাজ করা পেয়ে যাবো দোপাটাটার মধ্যে। এই আসবে হচ্ছে পুরো দোপাটাটা। এবং দোপাটাটার যে বর্ডার লাইনটা আছে, বর্ডার লাইনটাতে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা হয়েছে। দোপাটার প্রিন্টটা দেখুন, দোপাটাটাও হচ্ছে কটন লোন ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটাও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন বেজের মধ্যে থাকবে এই কালারটা। ওয়াও ওয়াও, জাস্ট দেখুন কত সুন্দর এই থ্রি পিসগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন। আর এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, সুতার কাজ করা আছে এবং প্রিন্টটা দেখুন। গরমের জন্য আরামের একটা সুন্দর থ্রি পিস আপনাদের জন্য নিয়ে আসলাম, মার্জিত কালার এবং মার্জিত ডিজাইনের মধ্যে। যখন এই থ্রি পিসটা আপনারা মেক করবেন, ভালো একটা টেইলার দিয়ে মেক করলে কিন্তু একেবারে চিপ প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দেবো এই থ্রি পিসটা। সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার থ্রি পিস থাকবে এই থ্রি পিসটা। একেবারে কটন ফেব্রিক্সের মধ্যে আমরা এই কালেকশনটা পেয়ে যাব। গরমে হচ্ছে এর চেয়ে শান্তির থ্রি পিস আর হয় না। এই থ্রি পিসটা দেখা মাত্র প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। কীভাবে অর্ডারটা করবেন, ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন। এবং দোপাট্টার ডিজাইন, আসলে একটা থ্রি পিসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা যতটা সুন্দর হয় থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগে। এই থ্রি পিসের সাথে যে দোপাট্টাটা দেওয়া হয়েছে সেরকম দোপাট্টা পেয়ে যাচ্ছেন এবং দাম পাচ্ছেন আপনারা মাত্র 1500 টাকা করে। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।